Hello, Ronaldo, Ronaldo. Yeah.
Finally আমরা মায়াবী মায়াবের মায়া কাটিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি অন্য একটি আইল্যান্ডের উদ্দেশ্যে। এবার আমাদের গন্তব্য হবে Monkey Beach. আমাদের স্পিড বোটটি ধীরে ধীরে চলা শুরু করলো। মানকি বিচে যাওয়ার আগে আমরা আরও কিছু অ্যাক্টিভিটিস করব এখানে। এখানে পানিগুলো অনেক স্বচ্ছ, এখানে গোসল করার ব্যবস্থা আছে। আমরা সামনে গিয়ে গোসল করব, অথবা কেউ যদি চায় এই লং টেইল বোটগুলোতে করে এই দ্বীপের চারিদিকে ঘুরতে পারবে। এই বোটগুলো আপনার স্পিড বোটের পাশেই চলে আসবে আপনাদেরকে নেয়ার জন্য। এর জন্য 1 ঘন্টার মতো, 1.5 ঘন্টার মতো তারা ঘুরবে। এর জন্য 400 বাত করে দিতে হবে। যারা নতুন আসবেন তাদের জন্য এটা একটা ভালো এক্সপিরিয়েন্স হতে পারে। লং টেইল বোটে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। এছাড়া চারিদিকটা দেখতে মোটামুটি একই রকম। এখানকার পানিগুলো অনেক স্বচ্ছ। আমাদের সাথে যারা ছিল সবাই আস্তে আস্তে করে পানিতে নামা শুরু করলো। পানিগুলো অনেক স্বচ্ছ, দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। চারিদিকে সবাই স্পিড বোট নিয়ে আসছে, কেউ গোসল করছে, কেউ বা লং টেইল বোটে ঘুরে বেড়াচ্ছে। সবাই যার যার মতো এনজয় করছে। তবে গোসল করার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা করে টাওয়েল হোটেল থেকে নিয়ে আসবেন। থাইল্যান্ডের হোটেলগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা হোটেল থেকে আপনাকে টাওয়েল দিবে। এই টাওয়েলগুলো আবার যাওয়ার আগে জমা দিতে হবে। এই টাওয়েলের জন্য আবার তারা সিকিউরিটি মানিও নেয়। হোটেল থেকে আপনি টাওয়েল নিয়ে যেতে পারবেন। এই টাওয়েলগুলো নিয়ে গেলে আপনার গোসল করতে সুবিধা হবে। পানিগুলো এত স্বচ্ছ চারিদিকে, সবাই যার যার মতো এনজয় করছে।
এখানে কেউ গোসল করলো, আবার কেউ বা লং টেইল বোটে ঘুরলো। এগুলো শেষ করে আমরা যাচ্ছি মানকি বিচের উদ্দেশ্যে। স্পিড বোটে বসে এখানে হালকা কিছু নাস্তা আমাদের জন্য ব্যবস্থা করেছে। আমরা পানি খেলাম, কিছু ড্রিঙ্কস ছিল, ড্রিঙ্কসগুলো খেলাম। খেয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য মানকি বিচের উদ্দেশ্যে। ধীরে ধীরে আমরা চলে এলাম মানকি বিচের কাছে। সেখানে বেশ কিছু মানকি আমাদের জন্য অপেক্ষা করছে। নীল স্বচ্ছ পানি, সাদা বালু আর সবুজ পাহাড়ে ঘেরা এই সৈকতটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। মানকি বিচে আসার মূল আকর্ষণ হলো বানরগুলো কাছ থেকে দেখা। তারা সাধারণত সৈকতের পাশে এবং পাহাড়ি এলাকায় ঘোরাফেরা করে। এছাড়া এখানে স্নরকেলিং করা যায়, কারণ পানির নিচে রঙিন মাছ আর কোরাল দেখা যায়। পরিষ্কার পানি আর শান্ত পরিবেশ ছবির জন্যও দারুণ। এই বিচটি অন্য বিচগুলো থেকে আলাদা, কারণ এখানে প্রকৃতি আর বন্যপ্রাণী খুব কাছ থেকে দেখা যায়। শহরের কোলাহল নেই, কোনো বড় রিসোর্ট নেই। এই দ্বীপে কোনো মানুষ বসবাস করে না। তবে মানকি বিচ ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, কারণ এই বিচের বানরগুলো হচ্ছে বন্য, তাই খুব কাছাকাছি যাওয়া বা খাবার দেওয়া নিরাপদ নয়। তারা হঠাৎ আক্রমণ করতে পারে বা জিনিসপত্র ছিনিয়ে নিতে পারে। মোবাইল, সানগ্লাস বা ব্যাগ সবসময় শক্ত করে ধরে রাখা ভালো। তাদেরকে কোনো খাবার না দেয়াই ভালো। মানকি বিচ থেকে বেরিয়েই আমরা চলে গেলাম স্নরকেলিং করার জন্য। এটা ছিল একটা অন্যরকম অনুভূতি। পানির নিচে রঙিন মাছ আর কোরাল দেখে মনটা জুড়িয়ে গেল। এরপর আমরা রওনা দিলাম মূল ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে।
Came for Phi Phi, main island. লাঞ্চের জন্য যাচ্ছি, লাঞ্চ করতে। হ্যাঁ, এটা আমাদের ট্যুরে ইনক্লুড আছে, সো এদিকে কোনো পে করতে হবে না।
এটি একটি হালাল রেস্টুরেন্ট, সো আমরা নিশ্চিন্তে খেতে পারবো। আর এখানকার যে খাবারটা সম্পূর্ণ আমাদের ট্যুর প্যাকেজের মধ্যে ইনক্লুডেড আছে, সো কোনো এক্সট্রা পে করতে হবে না। ফিফি আইল্যান্ডে বেশ কয়েকটা হালাল রেস্টুরেন্ট আছে। থাইল্যান্ডে হালাল রেস্টুরেন্ট খুঁজে পাওয়াটা একটু কঠিন। এখানে সম্পূর্ণ বুফে লাঞ্চের ব্যবস্থা, আপনি ইচ্ছা মতো খেতে পারবেন।
আসলে কি বলবো ভাই, বাঙালিদের আসলে ভাত না হলে চলে না। এখানে এসে ভাত পেয়ে গেছি, ভালো লাগছে, খাবারটা বেশ সুস্বাদু আছে। Chicken not bad. একটা আইটেম সি ফুড নিয়েছি, দেখতে পাচ্ছেন ভালো আছে, শ্রিম্প আছে। এটা কি একটা সি ফুড তারা বলছে, দেখি খেয়ে দেখি। গুড, ভালো আছে।
প্রত্যেকটা আইটেমই বেশ সুস্বাদু ছিল আর বেশ তৃপ্তি সহকারে খেতে পেরেছি। 2 দিন পরে ভাত খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম ফিফি আইল্যান্ডটাকে একটু ঘুরে দেখার জন্য।
এটা হচ্ছে Phi Phi Island hospital for emergency medical service. এটা হচ্ছে Phi Phi island hospital.
এটা হচ্ছে স্কুবা ডাইভিং পয়েন্ট। এখান থেকে 2500 বাতের বিনিময়ে স্কুবা ডাইভিং করা যায়।
এখানে মোটামুটি সবই আছে, হাসপাতাল থেকে শুরু করে hotel, motel, bar, everything available.
এটি একটি হোটেল, এখানে নাইট স্টে করা যাবে। এখানে নাইট স্টে করলে খাবার দাবার নিয়ে কোনো টেনশন নেই, যেহেতু আশেপাশে অনেক হালাল রেস্টুরেন্ট আছে, খাবার দাবার নিয়ে কোনো টেনশন নেই। চারিদিকে শান্ত পরিবেশ, নিরিবিলি সময় কাটানোর জন্য একটি পারফেক্ট প্লেস। এই পাশটায় সারি সারি সাজানো আছে থাইল্যান্ডের বিখ্যাত সেই লং টেইল বোট। এরপরেই আমরা চলে গেলাম ঘুরে দেখতে এই আইল্যান্ডের আরো একটা পোর্শন। সে পোর্শনে দেখলাম রাস্তার চারিদিকে সাজানো আছে অনেক সুভেনিয়র শপ। এখান থেকে অনেক অ্যাক্টিভিটিস করা যাবে, সেগুলোর টিকিট কেনা যাবে। Phi Phi আইল্যান্ড বিশ্বজুড়ে পরিচিত হয়েছে এর প্রাকৃতিক সৌন্দর্য আর আইকনিক ভিউ এর জন্য। এখানে আসলে মনে হয় যেন চারপাশে শুধু প্রকৃতি আর শান্তি। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির একদম কাছাকাছি থাকতে চাইলে Phi Phi আইল্যান্ড নিঃসন্দেহে থাইল্যান্ডের সেরা জায়গাগুলোর একটি। এখানকার সুভেনিয়র শপগুলোতে বেশ কিছু আনকমন আইটেম পাওয়া যায়। এছাড়া টুকটাক শপিং করার মতো অনেক কিছুই আছে। বিভিন্ন ধরনের জুস, অনেক ধরনের স্ট্রিট ফুড, বেশ আনকমন অনেক আইটেমগুলো পাওয়া যায়। এই পাশটাতে চলছে স্কুবা ড্রাইভিং এর প্রস্তুতি। এখানে আপনাকে দিতে হবে 2500 বাত। 2500 বাত দিলে তারা ড্রেস থেকে শুরু করে এভরিথিং আপনাকে প্রোভাইড করবে। বেসিক সাঁতার জানা থাকলে আপনি স্কুবা ড্রাইভিং করতে পারবেন। তারা সর্বপ্রথম আপনাকে একটু ট্রেনিং দিবে। ট্রেনিং করার পরে তারা আপনাকে মূল স্কুবা ডাইভিং এ নিয়ে যাবে। এরপরে আপনি পানির নিচের জগৎটাকে আরো সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন।
Phi Phi Island থেকে ঘোরা শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের আজকের দিনের শেষ গন্তব্য Khai Nai Island. এই আইল্যান্ডে অনেক বিড়াল পাওয়া যায়, তাই অনেকে এটিকে ক্যাট আইল্যান্ডও বলে থাকে। Khai Nai আইল্যান্ডের পরিবেশ খুবই ফ্রেশ আর রিল্যাক্সিং। এখানে বড় পাহাড় বা কোলাহল নেই, আছে খোলা আকাশ, নীল পানি আর হালকা বাতাস। যারা শান্তভাবে সমুদ্র উপভোগ করতে চান তাদের জন্য এটি পারফেক্ট।
এটা আমাদের আজকের দিনের শেষ ডেস্টিনেশন। আজকে বলতেছি, এটাকে বলতেছে ক্যাট আইল্যান্ড।
এই দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ক্রিস্টাল ক্লিয়ার পানি। পানি এতটাই স্বচ্ছ যে নৌকা থেকেই নিচের মাছ দেখা যায়। তাই এখানে স্নরকেলিং করতে আলাদা কোনো অভিজ্ঞতা লাগে না। রঙিন মাছগুলো একেবারে তীরের কাছেই ঘুরে বেড়ায়। Khai Nai Island খুব বড় না, কিন্তু ফটো ভিডিওর জন্য স্বর্গ। সাদা নরম বালু, নীল আকাশ আর টারকয়েজ পানির কম্বিনেশন একদম পোস্ট কার্ডের মতো। সূর্যের আলো পড়লে পানির রং বদলে যায়। এই দ্বীপে সাধারণত ডে ট্রিপ হিসেবে যাওয়া যায়, এখানে রাতে থাকার ব্যবস্থা নেই। ফিফি বা Phuket থেকে স্পিডবোটে খুব অল্প সময়ে পৌঁছে যাওয়া যায়, তাই যারা কম সময় নিয়ে ট্রাভেল করেন তাদের জন্য এটা দারুণ অপশন। এখানে করার মতো অনেক অ্যাক্টিভিটি আছে, জেট স্কি বা বোট নিয়ে ঘুরে বেড়ানো। এখানে আপনি বিচে বসে আরাম করতে পারবেন। খুব বেশি কোলাহল নেই, তাই রিল্যাক্সিং ট্রাভেল বা কাপল ট্রিপের জন্যেও ভালো। এখানকার পানি খুবই শান্ত, তাই সাঁতার কাটার জন্য একদম উপযুক্ত। ছোট দ্বীপ হওয়ায় পুরোটা হেঁটে ঘোরা যায়, ছবি তোলার জন্য দারুণ। পানির কাছে ছোট ছোট মাছ দেখা যায়, নতুনদের জন্য স্নরকেলিংও খুব সহজ।
Hello, Ronaldo, Ronaldo. Yeah.
এখানে এসে দেখি রাশিয়ান কিছু ছেলেরা, ওরা ফুটবল খেলছে। আমিও আর লোভ সামলাতে পারলাম না, ওদের সাথে জয়েন করে ফেললাম। ওদের সাথে মজা করে বেশ কিছুক্ষণ খেললাম।
সারাদিনের এত এত অ্যাক্টিভিটিসের পর এবার আমাদের ফেরার পালা। দিনটা কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না, মুহূর্তেই মনে হয় দিনটা শেষ হয়ে গেল। অনেক মজা করেছি, অনেক অপার্থিব সৌন্দর্য দেখেছি, যেগুলো আসলে ক্যামেরার চোখে ফুটিয়ে তোলা সম্ভব না। নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যকে উপভোগ করা সম্ভব না। এ পাশটায় চারিদিকে নোঙর করা আছে মাছ ধরা জাহাজ। সারাদিন সমুদ্রে মাছ ধরে এগুলো এই জেটিতে নিয়ে এসেই আনলোড করা হয় এবং সেখান থেকে থাইল্যান্ডের বিভিন্ন শহরে ছড়িয়ে যায়। দেখতে দেখতে কখন যে সন্ধ্যা নেমে এলো বুঝতেই পারলাম না। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের এই Island Day Tour. Phuket থেকে শুরু করে Maya Bay, Phi Phi Island, Monkey Beach আর শেষ পর্যন্ত Khai Nai Island, প্রতিটা জায়গায় ছিল আলাদা অভিজ্ঞতা। নীল সাগর, খোলা আকাশ আর প্রকৃতির এই সৌন্দর্য সত্যিই মনে দাগ কাটার মতো। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আশা করি সাবস্ক্রাইব করে Budget Roam-এর সাথেই থাকবেন। আগামী দিন আমরা Phuket থেকে চলে যাব ব্যাংককে। ব্যাংককে গিয়ে আমরা শপিং করব, দেখব কোথায় কম দামে ভালো ভালো শপিং করা যায়, সেগুলো শপিং মলগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। এরপর ব্যাংককের স্ট্রিট ফুডগুলো দেখব এবং এগুলো এনজয় করব। সেখানকার স্ট্রিট ফুডগুলোর মধ্যে মানুষ কি কি আজব ধরনের জিনিসপত্র খায় সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। এরপর রয়েছে খাওসান রোডের সেই বিখ্যাত নাইট লাইফ, এগুলো আমরা এনজয় করব। আশা করি আপনারা Budget Roam-এর সাথেই থাকবেন।